নমস্কার বন্ধুরা, আমি আবার তনুশ্রী, তোমাদের বন্ধু তনুশ্রী অ্যান্ড কৃত্তিকার ভ্লগে চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে আমার, সমস্ত কাজ গুছিয়ে এবার আমি একটুখানি অল্প করে টিফিন বানিয়ে নেব, কারণ আমাকে নিজেকেই আজকে বাজারে যেতে হবে। বেশিরভাগ দিনই আমাকে বাজারে যেতে হয়, তো তাড়াতাড়ি টিফিনটা বানিয়ে নিয়ে তারপরে বাজারে যেতে হবে। ওই কারণে একটুখানি হালুয়া বানাচ্ছি। এটা Sujir halua, কলকাতার লোকরা এটাকে হালুয়াই বলে। তা আমি একটুখানি ঘিয়ের মধ্যে সুজিটাকে ভেজে নিয়ে তারপর দুধ দিয়ে দিয়েছি। আর তার আগে ঘিয়ের মধ্যে সবার প্রথমে কাজু কিশমিশটা ভেজে তুলে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিয়েছি। দুধ দেওয়ার পরে দুধটা ভালো করে ফুটে উঠলে তারপরে চিনি আর সামান্য একটু লবণ দিই, যাতে চিনির স্বাদটা ব্যালেন্স হয়। তা ওর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। তারপরে খুব ভালো করে ফুটে উঠলে, একটু ঘন হয়ে উঠলে তারপর আমি সেটাকে রেখে দিয়েছি সাইডে। এবার আমি অল্প করে কটা রুটি বানিয়ে নিয়েছি, 6টা রুটি করেছিলাম আমার আর আমার মেয়ের জন্য। তাই জন্য রুটিগুলো দেখতেই পাচ্ছ আমি সেঁকে নিচ্ছি। আজকে এইটাই টিফিনে বানাচ্ছি। আর সকালে একটা তরকারি করেছিলাম, আলু দিয়ে বরবটি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু ওই বাটি চচ্চড়ি মতো করেছিলাম। আজকে ওই এইটাই টিফিনে খাবো, ওই তরকারি আর একটুখানি ওই হালুয়া বানিয়েছি, সেই হালুয়া আর তার সঙ্গে রুটি, গরম গরম রুটি। এইটাই হচ্ছে আজকে সকালের টিফিন। তো তোমরা আমার সঙ্গে থেকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।